আসসালামু আলাইকুম আমি আলিউসেন বিকেলের দিকে আমি একটা পোস্ট দিয়েছি যেটা খারাপ ভাষা ব্যবহার করে যা একজন মানুষের পক্ষে সম্ভব না এরকম ভাষা ব্যবহার করা আমি সেটা করছি করে একজনকে আমি গালি দিছি একজন আপুকে গালি দিছি এবং আমি শুধু আপুকে না যারা সবাইকেই বলা যায় গালি দিয়েছি যারা ওই ওইখানে আমি বলে দিচ্ছি যারা ওইটা সাপোর্ট করবে তাদেরকেও আর তার মানে আমি মোটামুটি আপাত দৃষ্টিতে আমি সবাইকে গালি দিয়ে দিছি হুম আমার এরকম করা উচিত হয় না আমি এর জন্য ক্রমা পার্থী ওই বিষয়টা সবাই এদিকে সব দিকে যাচ্ছে আমার ফ্যামিলিও জানছে সবাই জানতেছে আমাকে সবাই গালি গালাজও করতেছে অনেক কিছু হচ্ছে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমি ওই যে আপুকে বিশেষ করে যে আমি গালিটা দিচ্ছি হেনা আপুকে ওই আপুর সাথে আমি অবশ্যই দেখা করে ব্যক্তিগত দেখা করে আপুর কাছে সরাসরি মাছ চাইবো আর এখানে আরেকটা বিষয় যে আমি কোনো দলের সাথেও এড নামে কোনো দল করি না আমি শিবিরও করি না এখানে আমাকে শিবিরের সাথে হিসাবে বলে ওইগুলো বলে সবাই পোস্ট করতে আমি কোনো শিবিরে করি না শিবিরের সাথে আমার কোনো যোগাযোগ নেই কোনো একটা ছবিও নেই ওদের কোনো প্রোগ্রামের সাথে আমার সাথে বা কোনো ছবিও নাই ওদের সাথে আমার কোনো এডই নেই আমি শিবিরও করি না কোনো দলই করি না দলও না ছাত্র আমি কিছুই করি না এমনিতে আমি সবাইকে এমনিতে অতিরিক্ত পোস্ট দিই যাই মন তাই এটাই করি অবশ্য আমার দোষ সম্পূর্ণ দোষ আমার হ্যাঁ এটা আমি আবেগেও হোক আর যে কোনো আবেগের ঠেলায় এবং কোনো কিছু হোক আমি দিয়ে দিচ্ছি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর যাদেরই মনে কষ্ট দিচ্ছি সবারই মনে কষ্ট দিচ্ছি সবাই এই প্লিজ মাফ করে দিবেন আর আমি ওই আপুর সাথে আমি যেভাবে হোক দেখা করব দেখা করে আপুর কাছে সরাসরি মাফ চাইব বিশেষ করে আপুকে যেহেতু উল্লেখ করেই এই কথাটা আসছিল আমি খারাপ বাসাটা ইউজ করতে সবাই আমাকে মাফ করে দেবেন